আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপূজার মূর্তি রঙের কাম প্রস্তুতি চলছে, প্রায় শেষ পর্যায়ে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই হলো দুর্গাপূজার বাংলাদেশের পূজার এই মূর্তির কাজ, রং দেওয়া হচ্ছে কুমারে। একটু আমি জিজ্ঞাসা করি যে কাজ কি কি বাকি আছে। হ্যালো ভাই, আপনি তো এই মূর্তি তৈরি করলেন, এই মূর্তি আর কি কি কাজ বাকি আছে?
এখন মার সাজ কাজ বাকি আছে, কাপড় টাপড় পিন্ধামু, অলঙ্কার উঙ্গর পিন্ধামু,
আর কয়দিন লাগবে এটা কাজ শেষ করতে?
আর লাগবো একদিন একদিন।
কয়দিন? একদিন। এই বছর আপনার কয়টি মূর্তি তৈরি করলেন?
এবছর আমি দশটার মতো।
দশটা মূর্তি তৈরি করলেন। তাহলে শুধু কাপড় আর গয়না পরলে এটার কাজ অল কমপ্লিট।